আরে বিয়া বাড়ি তো আইলাম, ভুল কইরা তো কিতাব আনি নাই। আগে আমার নাতিটাকে ডাকি। আরে ওই বুজুর্গ কি শালাই গেল গুটে রে? হ্যাঁ, আজকে ফুটে চোদ্দটা বিয়া বানার দেখো।
ডাক দাও, ডাক দাও।
আরে ওই বুজুর্গ
আরে ওই না, ওই নানি একবার বলছে আমি পত্নী রেখা রয়েছি।
চালু করে কিতাব নিয়ে আয়।
আল্লাহ আল্লাহ, শালাই খালি বিয়াই পড়াই, জীবনে বিয়ে আর করবো না।
আরে ওই বুজুর্গ কি,
ওই না না, আরে ওই না না, ওই শালের মধ্যে তো চেঁচাচ্ছ কেন? কি হয়েছে?
এই শালা আজকে পৌনে চোদ্দটা বিয়া পড়ার দেখো,
জীবনে তো একটা করবারও পারল না, খালি মানুষের বিয়ে পড়াইলে পড়াইলে।
তাড়াতাড়ি করে। এই শালা কিতাব ফেরা দে তাড়াতাড়ি,
দাদা কিতাব তো আমার মন নাই, তুমি থাকো আমু আর আমু।
তাড়াতাড়ি কিন্তু চালু করে।
ও দাদা এই যে কিতাব, এই যে
আরে শালা, এই শালা এটা কোন কিতাব আছে শালা? এইটা না জানাজার কিতাব।
আস্তাগফিরুল্লাহ। ও দাদা জীবন ভরে তো ওই বিয়ার কিতাব দিয়ে পড়াইলে, আজকে নয় জানাজার কিতাব দিয়ে বিয়ে করাও, এক কামে দুই কাম হয়ে যাইব।
রাখ শালা, এখন বিবাহের কিতাব লাগবো, তুই তাড়াতাড়ি বিবাহের কিতাব খানা নিয়ে আয়। আর শালা তোমরা নিয়ে আর পারছি না, তোকে আর বিবাহ না করে পারা যাবে না। তুই আমার জাতি কুলটা মেরে ফেলেছিস।
ও ওই শালার নানাই আমারে বিয়ে করাইব, এত বড় খুশির কথা।
যা তাড়াতাড়ি বিবাহের কিতাব নিয়ে আয়।
ও নানা, ওই বিবাহর কিতাব কি ওই নানির ছায়ার তলে, মানে সুকেশের বাসের তলে?
হ্যাঁ তাড়াতাড়ি যা।
ও আচ্ছা। ও নানি, তোমার ছায়ার তলে কিতাব দাও তো। আরে ও নানি, ওই দাদা দেখতো দাদা, এটা নাকি দেখতো?
আ তোর শালা
ওই তুমি খালি দেখতো তাই হালা হালা করো কেন? এই যে এখন তো ঠিক মতন কিতাব আনছি। আর নানি কি কইছে শুনছ?
কি কইছে?
ওই আগেকার মানুষে বিয়ার এগারো তনের ভাত খেত না, ওই ছোট ছোট চাল নিবার করছি।
দূর শালা, ছোট চাউলের ভাত না, এটা পোলাও পোলাও। চুপ করে এনে বয়, পট করে আমি বিয়াটা পড়িয়ে নেব।
আচ্ছা ওই আমি আর একটা কথাও কমু না, তুমি আমার একটা হাসা মিশে এই শৈলা খালের মানুষের কাছ থেকে বিয়ে করে দিও।
আপনারা এখন মন দিয়ে শুনুন। জামালের সাথে কমলাকে দিলেন বিয়ে, হাসা কথা নয়, মিছা বিয়ে পড়াইতে হয়। শুনুন জামাল বাদশাহ, বিবির বাড়ি যদি কখনো বিবাহ হয়, বিবিকে কখনো তাহার বাপের বাড়ি যাইতে উদর আপত্তি করিতে পারিবেন না। এবার শর্ত শুনুন, বিবি সাহেবা মনে রাখবেন, স্বামীকে কোথাও যাইতে দিবেন না। যদি কোনোদিন যায় তাহলে আপনার কপালে বারো বৎসরের দুঃখ হইব। বলুন কবুল।
হ্যাঁ দাদু খারাপ, ব্রেক ব্রেক
ভাই রে ভাই, আমার এই হালি ঘুরতে দিব, আমি আগে এই যে বড় চালার এনে দেবো কি জানি বিন্দা করছে গো বাপের বউ।
একবার পিন্ডা করতে রে।
না বলকে আজকে বাদ দিয়ে আসো না।
আম জাম তিসি, আমি হলাম বড় জ্যোতিষী। আম গাছের দাম ধরে, কমলা সুন্দরী স্বামীর সেবা করে, এই কথা আমি বলতে পারি। কমলা হলো বড় সতী নারী, সতী মূলে সদে ইচ্ছে, স্বামীকে বড় ভালোবাসে। ছেলেরা খায় পূর্বা পোলাও, মেয়েরা খায় মোয়া। আপনারা সকালে হাত উঠাইয়া আপনারা করেন দোয়া, আল্লাহ
আল্লাহু আমিন।
মোল্লার বউ নয় মাস গাভী।
ওই বুজুর্গি, তুই এখন সুন্দর করে একটু দোয়া করে আয়, আমি যাইতাছি।
ও দাদা,
বেশি দেরি করিস না, চালু করে আইসা পড়িস।
আচ্ছা আচ্ছা দাদা।
বেশি দেরি করিস না, চালু করে আইসা পড়িস।
এই এই সারা সারা রে, জ্বালার পরে জ্বালা, তুই বড় শালা। ওই সেরি সেরি রে, আমার দিকে চাও, তুমি আমার বউ।